মায়ের বাসাতে আসলে মনে হয় প্রত্যেকটা মেয়েই এমন অলস হয়ে যায় আমার মতো। আমি তো দিন দিন এখানে বসে থাকে খাওয়া ছাড়া আর কিছুই তেমন একটা করছি না, সারাদিন তেমন কোনো কাজও নেই। আসসালামু আলাইকুম, আশা করছি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। আমি আল্লাহর রহমতে ভালো আছি।
welcome করছি আমার আরও এক।
একটি নতুন ব্লগে আপনাদের সবাইকে। এখন তো প্রত্যেকটা দিন দেখা যাচ্ছে সকালবেলা অনেক দেরি করে ঘুম থেকে ওঠা হচ্ছে, আর উঠেই সামনে নাস্তা রেডি থাকছে, ফ্রেশ হয়ে খাওয়া শুরু করে দিচ্ছি। আজকে সকালে আম্মু পরাঠা আর ভাজি করেছিল, পাতাকপি দিয়ে আলু ভাজি, সেটা দিয়ে নাস্তা সেরে এরপরে মা আর ছেলে মিলে সেমাই খেতে বসে পড়েছিলাম। খাওয়া দাওয়া শেষ করে ভাবলাম আজকে একটু চুলের যত্ন নেওয়া যাক। আমি চুলের যত্নের জন্য এই হেয়ার স্পাটা ব্যবহার করি, যেহেতু এখন ঠান্ডার সময় সেজন্য আমি এতে টক দই দিয়ে ব্যবহার করি না। নর্মাল সময় আমি এতে টক দই দিয়েই ব্যবহার করি। আপনার চুলে যদি ডিম স্যুট করে তবে আপনি এই প্যাকটার সাথে ডিমও ব্যবহার করতে পারবেন। আমি এটা ন্যাচারাল হেয়ার স্পা বাই রাখি, এটা এদের পেজ থেকে নিয়েছিলাম। এটা আসলে কোয়ালিটি খুবই ভালো, আর এদের প্যাকেজিং সম্পর্কে আর কি বলবো, প্যাকেজিংটাও খুবই অসাধারণ। তাদের প্রোডাক্ট কোয়ালিটি যেমন ভালো, প্রোডাক্ট প্যাকেজিংও অনেক বেশি ভালো। আমি চুলে এটা প্রায় প্রত্যেক মাসে এক দুইবার ব্যবহার করার পরে এরপরে এটা চুলে হেয়ার প্যাকটা ব্যবহার করে আম্মু এখানে একটু পাতলা খিচুড়ি করেছিল গরুর মাংস দিয়ে, সেটা খেয়ে নিচ্ছিলাম। দুপুরে খাওয়া দাওয়া পরে করতে বসেছি। খাওয়া দাওয়া আমি গোসল শেষ করে বাবুকে খাওয়া দাওয়া পরে তারপরে দেখা যাচ্ছে আমি খেতে বসেছি। এখানে এই যে দুপুরের খাবারটা আমার তখন প্রায় অলরেডি চারটা বেজে গিয়েছিল দুপুরের খাবার দাবার করতে করতে। খাবার দাবার শেষ করে এখানে আম্মু বিকেলে বাইরে গিয়েছিল, জুস নিয়ে এসেছিলো বাবুর জন্য। সো ও যেহেতু ঘুমাইছিল তো ভাবলাম যে দুইটা আনসা আমি একটা খেয়ে ফেলি। খেয়ে পরবর্তীতে সন্ধ্যার সময় নাস্তা করার জন্য আজকে বানাবো বেগুনি। মচমচে বেগুনি বানাতে আপনি এই টিপসগুলো যদি ফলো করেন তো আপনার বেগুনি খুব সফট এবং মচমচে হবে। আমি এখানে দুই চামচ বেসন নিয়ে নিয়েছি এবং এক চামচ আটা বা ময়দা আপনি বা চালের গুঁড়ো ব্যবহার করতে পারেন, এটা নিয়ে নেবেন। যা বেসন নেবেন তার অর্ধেকটা ময়দা বা বেসন নেবেন, চালের গুঁড়া নেবেন। এরপরে এখানে কিছুটা শুকনো মরিচ গুঁড়া, কিছুটা হলুদ এবং কিছুটা আপনি ম্যাজিক মশলাও দিতে পারেন। দিয়ে সবগুলো উপকরণ খুব ভালোভাবে মিশিয়ে নেবেন। ডোটা বেশি পাতলাও করবেন না, আবার বেশি ঘনও করবেন না, এতে করে আপনাদের বেগুনি কিন্তু মচমচে আর নরম হবে, সফট হবে না। মচমচে বেগুনি কিন্তু খেতে সবারই ভালো লাগে। বাজারে যে বেগুনিগুলো পাওয়া যায় এতে করে দেখা যাচ্ছে অনেক বেশি আটা মিশিয়ে ফেলে, যার কারণে বেগুনিগুলোর স্বাদও বেশি পাওয়া যায় না। এখানে বেগুনের যে স্লাইসটা খুব পাতলা করে না পারলে আপনি যতটুকু পারেন পাতলা করে কাটার ট্রাই করবেন। এরপরে বেগুনের এই ডোটাতে এটা ভালো করে ডিপ করে এক্সট্রা অংশ ঝেড়ে এরপরে আপনি তেলে দিবেন, এতে করে দেখবেন আপনার বেগুনিটা একদম পারফেক্ট হবে। আর তেলে দেওয়ার পরে গরম যে তেলটা সেটা বেগুনের উপরে এভাবে আমি যেভাবে দেখিয়েছি সেভাবে নেড়ে নেড়ে বারবার দিয়ে দিবেন, এতে করে বেগুনি খুব সুন্দর করে ফুলে উঠবে। আর একবারে খুব বেশি বেগুনি দিয়ে ফেলবেন না।
দুটোকে তিনটে করে একবারে ভাজতে যাবেন, এতে করে বেগুনিগুলো সুন্দরভাবে ফুলতে জায়গা পাবে এবং ভালোভাবে আপনার বেগুনিগুলো কুক হবে ভেতর থেকে। আর এই কাজটা লো মিডিয়াম আঁচে করবেন। এরপরে এই যে আমাদের বেগুনি ভাজা শেষ। সন্ধ্যার সময় আমরা সবাই মিলে একসাথে বসে সন্ধ্যার নাস্তা করছিলাম। এখানে আমি একবার <laughs> নিচ্ছিলাম, আমার বাবুর সাথে দুষ্টামি করছিলাম। আমি, ভাইয়া, বাবু, আম্মু সবাই মিলে একসাথে সন্ধ্যার নাস্তা শেষ করে এবারে মায়ের হাতের পছন্দের ফেভারিট চা সাথে সন্ধ্যাটা শেষ করে রাতের খাবারের জন্য চলে এসেছি। রাতের খাবারে আজকে ছিল পোলাও আর মুরগির মাংস। আমি বসেছি সেখানে, বাবুও পাশে এসে বারবার ডিস্টার্ব করছিল, তো আমিও খেলাম, বাবুকেও খাওয়াই দিলাম। এরপরে রাতে ঘুমাতে ঘুমাতে প্রায় একটা দুটো বেজে গিয়েছিল। এই যে সে তার মামার সাথে দুষ্টুমি করছে, ঘুমাচ্ছে তো না, সে সহজে ঘুমাইতেই চায় না। তার মামা বাসায় আসার পরে অনেক বেশি দুষ্টামি ফাজলামি করে তারপরে সে ঘুম পড়বে। আজকের ভিডিওটা আপনাদের কেমন লেগেছে জানাতে ভুলবেন না কিন্তু। সবাইকে আল্লাহ হাফেজ, টাটা।